আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনৈতিক এবং কূটনৈতিক ব্যর্থতার কারণে ইতালির ভিসা নিয়ে এই দেশের জনগণ প্রায় বহু বছর ধরেই ভুগছেন এবং সেই ভোগান্তিরই একটি আলোর রেখা কিন্তু দেখা যাচ্ছে এবং একই সঙ্গে প্রায় 40,000-এরও বেশি আবেদনকারীর ভিসা কিন্তু অনিশ্চয়তার মধ্যে পড়েছে বেশ কিছু কাগজপত্র এবং অন্যান্য জটিলতার কারণে। তো এই সমস্ত ডিটেলসগুলো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন, ভিসা এবং জব রিলেটেড ইনফরমেশন সবার আগে আপনারা পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতালির ভিসা নিয়ে সুখবর দিলেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। দীর্ঘদিন ধরে জমে থাকা ইতালির ভিসা আবেদন দ্রুত সম্পন্নর একটি লক্ষ্য নিয়ে কাজ করছে পররাষ্ট্র মন্ত্রণালয়, এটি জানিয়েছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব। সো Italy গমনোচ্ছুক 20,000 ভিসা আবেদন ডিসেম্বরের মধ্যেই নিষ্পত্তির একটি আশ্বাস তিনি দিয়েছেন। মঙ্গলবার 8 অক্টোবর মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের ব্রিফিংকালে এই তথ্য জানান। তিনি বলেন, Italy যেতে ইচ্ছুক জমাকৃত ভিসা আবেদনের মধ্যে 20,000 আবেদন ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করার চেষ্টা করছে দূতাবাস। মন্ত্রণালয় সূত্র জানায়, ভিসার প্রসেসিংয়ের কাজ দ্রুত সম্পন্নের সমাধানের আলোচনার পরিপ্রেক্ষিতে দেশটির কনস্যুলার শাখার লোকবল বাড়ানো হচ্ছে। Italy দূতাবাস জানিয়েছে, কাগজ ছাড়া পড়াশোনা, ব্যবসা, পর্যটন, পারিবারিক ভিসা ইত্যাদি ক্যাটাগরিতে ইতালির দূতাবাসে জমা হওয়া ভিসা আবেদনের সংখ্যা দিন দিন বাড়ছে। তো বর্তমানে প্রায় 40,000-এরও বেশি ভিসা সংক্রান্ত মানে হাজারেরও বেশি কাজ সংক্রান্ত ভিসার আবেদন বিচারাধীন রয়েছে। জাল কাগজপত্র শনাক্তকরণ ও দুর্নীতি প্রতিরোধে জমা দেওয়া সব কাগজপত্র বিশেষভাবে যাচাই করার অত্যাবশ্যকীয় বিধায় শুধুমাত্র কাজের অনুমতিপত্র জমা না দিলেই ভিসা প্রাপ্তির বিষয়টি নিশ্চিত নয়। সো এই বিষয়ে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে যারা স্পেশালি ভিসার জন্য ওয়েটিং করছেন তাদের কিন্তু বড় অংশই কিন্তু কাজের ভিসা। সো এখন শুধুমাত্র কাজের অনুমতিপত্র জমা দিলেই হবে না, এর সঙ্গে আপনার যে আরও আনুষঙ্গিক যে সমস্ত রিকোয়ারমেন্ট বা প্রয়োজনীয় কাগজ লাগবে সেগুলো কিন্তু অত্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে ইতালির যে কনসুলেট রয়েছে সেটি কিন্তু গবেষণা করছে এবং যাচাই বাছাই করছে। এই কারণে কিন্তু দেরিটা হচ্ছে। তো আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে Italy দূতাবাস এবং তাদের ইতালীয় সরকারের সঙ্গে তারা যোগাযোগের চেষ্টা করছে এবং দ্রুত তার সহিত এটি নিষ্পত্তির জন্য বর্তমান সরকার কাজ করে যাচ্ছে। আশা করা যাচ্ছে ডিসেম্বরের মধ্যে প্রায় 20,000 ভিসা সম্পন্ন হবে।
তবে 40,000 ভিসা কিন্তু অনিশ্চয়তার মধ্যে রয়েছে, কারণ শুধুমাত্র কাজ সংক্রান্ত ভিসার আবেদন বিবেচনাধীন রয়েছে। বর্তমানে প্রায় 40,000-এরও বেশি কাজ সংক্রান্ত ভিসার আবেদন বিবেচনাধীন রয়েছে। সো এই 40,000 ভিসা কি হবে ভবিষ্যৎ সেটি কিন্তু আমরা এখনই বলতে পারছি না। তো দেখা যাক সামনে আমরা এটি জানতে পারি কিনা তাদের। তো এই রিলেটেড ইনফরমেশন আসা মাত্রই আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। তো এই ইনফরমেশনগুলো জানার জন্য jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। সকলে শুভকামনা জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভ বিদায়।